আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর বীজগণিতীয় রাশির তিন দশমিক একের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এক নম্বরে ছ নম্বর অঙ্কটি করব, চারি ঘরের এখানে ছ নম্বর অঙ্কটি করব। তো দেখো, তার আগে আমরা একটু সমবেদনা জানাচ্ছি উত্তরা মাইলস্টোন কলেজে কিছুদিন আগে যে ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটে গেল, সেখানে আজকের খবর পর্যন্ত তেত্রিশ জনের মতো মারা গেছে। বেশিরভাগই নিষ্পাপ শিশু এবং অভিভাবক আছেন, শিক্ষিক শিক্ষিকা আছেন, আয়াও মারা গেছে একজন। সবার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন সবাইকে জান্নাতবাসী করেন। দেখো, এখানে বলছে যে সূত্রের সাহায্যে বর্গ করো two A plus three X minus two A minus five Z. এটা কিন্তু চার ঘরের, দুই ঘরের বর্গ আছে, তিন ঘরের আছে। তিন ঘরের আমরা আমাদের গতগুলো পর্বে তিন ঘরের করা হয়েছে, তোমরা সেগুলো দেখে নিতে পারো। অনেক সময় যদি প্রশ্ন কঠিন করে, কঠিন বলতে তোমাদের এখন সংক্ষিপ্ত প্রশ্ন দিতে পারে, চার ঘরের অনেক সময় দেয়, তাই চার ঘরেরটা আমি করে দিচ্ছি, চার ঘরেরটা একটু দেখে নাও। তো দেখো কিভাবে আমরা করবো এটা। দেখো এখানে এত এর বর্গ আমরা লিখে দিব, এত এর বর্গ লিখলে সমান two A plus three X minus two A minus five Z. যেহেতু বর্গের কথা বলছে আমরা আগে বর্গ দিয়ে দিব, বর্গ দিলাম। এরপরে টু এ এটা আলাদা করব, two A plus three X এটা একটা করব, মাইনাস টু ওয়াই, এটা মাইনাস করলে এটা মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, প্লাস ফাইভ জেড, আলাদা করে নিচ্ছি। এটা সেকেন্ড ব্র্যাকেট দিব, এখানে এই বর্গটা বর্গ দিব। কি করলাম দেখো, এইটুকুকে আমরা এই দুইটাকে আলাদা করলাম, এই দুইটাকে আলাদা করলাম, এইটুকু আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো। এখানে আমরা এটাকে এই অংশটুকু আমরা এ হিসাব করব, এই অংশটুকু আমরা বি হিসাব করলে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র তোমরা সবাই জানো সূত্র। তারপর লিখে দিচ্ছি এখানে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র A square minus two A B plus B square, এটা সবাই জানো। এখন এই অংশটুকু আমরা এ ধরবো, এটাকে বি ধরলে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র। তাহলে আমরা এটা এ মানে এটা পুরোটা two A plus three X A square minus সূত্রের টু এ মানে এটা two A plus three X, B মানে এটা two Y plus five Z, অর্থাৎ A square minus two A B plus B square মানে এটার উপর স্কয়ার, অর্থাৎ two Y plus five Z তার উপর স্কয়ার।
আমরা এই লাইন থেকে এই লাইনে কি করলাম, এ মাইনাস বি হোল স্কয়ার সূত্র লিখছি, A square minus two A মানে এটা, বি মানে এটা, প্লাস বি স্কয়ার মানে টু ওয়াই ফাইভ জেড উপর স্কয়ার। ঠিক আছে, এখানে দেখো একটু যেহেতু বড় বড় সংখ্যা, এটা একটা এটা একটা আলাদা, তাই এটা পুরোটাকে এ ধরা হয়েছে। ঠিক আছে, এটাকে বি ধরা হয়েছে। এ স্কয়ার মাইনাস সূত্রের টু এ বি, এ মানে এটা, বি মানে এটা, প্লাস বি স্কয়ার মানে এটার বি স্কয়ার। ঠিক আছে, এখন দেখো এটাকে আবার এ আর একটা সূত্র হয়ে গেছে এখানে। এখানে দেখো এই অংশটুকুকে আমরা এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে A plus B whole square সূত্র বলো, সেটাও আমরা লিখে দিচ্ছি। এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র হলো এ স্কয়ার, তোমরা সবাই জানো এগুলো, A square plus two A B plus B square, তারপর লিখে দিলাম। তাহলে এ এ মানে এটা টু এ, তাহলে এ স্কয়ার প্লাস সূত্রের টু এ মানে টু এ, বি মানে three X plus B square মানে থ্রি এক্স এর উপরে স্কয়ার। খেয়াল করো এই জায়গায় আমরা একটু মার্ক করে দিচ্ছি, এই অংশটুকু থেকে এটা পুরোটা আসছে, অর্থাৎ A plus whole square, A square plus two A B, A মানে এটা, বি মানে এটা, প্লাস বি স্কয়ার। এখন এই দুইটা অংশ দেখো গুণ অবস্থা আছে, আমরা এটা এই মাইনাস লেখা আগে মাইনাস টু দাও, দেখো এই টু এটাকে আমরা এটা দ্বারা গুণ করবো, দেখো এটার সাথে এটা গুণ, অর্থাৎ সবগুলো গুণ করবো, দুই দ্বিগুণে চার, দুই দুগুণে চার, এ আর ওয়াই গুণ করলে এ ওয়াই প্লাস এখানে পাঁচ দ্বিগুণে দশ, দশ এ আর জেড এ গুণ করলে এ জেড, তারপরে এখানে আছে কত তিন দ্বিগুণে সিক্স, এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই প্লাস তিন পাঁচা পনেরো, পনেরো জেড এক্স আর জেড এ গুণ করলে এক্স জেড। কি করছে আবার বলি দেখো, এটাকে দিয়ে এটা এটাই গুণ, টু এ কে দিয়ে টু ওয়াই ফাইভ জেড কে গুণ, অর্থাৎ দুই দ্বিগুণে চার, এ আর ওয়াই গুণ করলে এ ওয়াই, পাঁচ দ্বিগুণে দশ, এ আর জেড এ গুণ করলে এ জেড, তিন দ্বিগুণে ছয়, এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই, তিন পাঁচা পনেরো, এক্স আর জেড এ গুণ করলে এক্স জেড। এবার এই অংশটুকুর হিসাব আসবে, এটাকে আমরা যদি এ ধরি, টু ওয়াই কে যদি এ ধরি, ফাইভ জেড কে যদি বি ধরি, এটাকে এ ফাইভ জেড কে যদি বি ধরি, এখানে আবার এ প্লাস হোল স্কয়ারের সূত্র। তা আমরা এই দিক থেকে লিখি একটু, এই প্লাসের প্লাস প্লাস এ স্কয়ার মানে টু ওয়াই এর উপর স্কয়ার, এ স্কয়ার প্লাস সূত্রের টু এ মানে টু ওয়াই, বি মানে ফাইভ জেড, five Z B square মানে প্লাস বি স্কোয়ার মানে ফাইভ জেড এর উপর স্কোয়ার। ওকে, দেখো কি করছি, এটার সূত্র এটা লিখছি, এটাকে গুণ করে লেখা হয়েছে, এটা সূত্র এটা লিখছি। এখন আমরা হিসাব করবো, দেখো হিসাব করলে কত হয় দেখো, দুই দ্বিগুণে চার এ স্কোয়ার প্লাস দুই দ্বিগুণে চার তিন চারে বারো এ আর এক্স গুণ করলে এ এক্স প্লাস তিন তিন আর নাইন এক্স স্কোয়ার, ঠিক আছে, মাইনাস এই টু দিয়ে আর চিহ্ন দিয়ে সবগুলোকে গুণ করে এখানে নামাবো আমরা, চার দ্বিগুণে এইট এ ওয়াই মাইনাসে প্লাসে মাইনাস দশ দ্বিগুণে বিশ এ জেড মাইনাসে প্লাসে মাইনাস ছয় দ্বিগুণে বারো এক্স ওয়াই মাইনাসে প্লাসে মাইনাস পনেরো দ্বিগুণে তিরিশ এক্স জেড লিখলাম। এখন এটাকে হিসাব করে লিখবো, একটু এদিক থেকে লিখি, প্লাস দুই দ্বিগুণে চার ওয়াই স্কোয়ার প্লাস দুই দ্বিগুণে চার তিন চার সরি দুই দ্বিগুণে চার চার পাঁচা কুড়ি ওয়াই জেড প্লাস পাঁচ পাঁচা পঁচিশ জেড স্কোয়ার। কি করলাম, এখান থেকে হিসাব করে এটা পাইলাম, এটা মাইনাস টু দিয়ে সবগুলোকে আমরা গুণ করি এখানে লিখছি, চার দ্বিগুণে এইট এ ওয়াই মাইনাসে প্লাসে মাইনাস দশ দ্বিগুণে বিশ এ জেড মাইনাসে প্লাসে মাইনাস ছয় দ্বিগুণে বারো এক্স ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস পনেরো দ্বিগুণে তিরিশ এক্স জেড দুই দ্বিগুণে চার ওয়াই স্কোয়ার দুই দ্বিগুণে চার চার পাঁচা কুড়ি ওয়াই জেড ওয়াই আর জেড গুণ করে ওয়াই জেড পাঁচ পাঁচা পঁচিশ জেড স্কোয়ার। এখন এই বা এখানে আনসার লিখলেও কিন্তু হয়ে যাবে, সমস্যা নাই, কিন্তু যেহেতু একটু সাজানোর একটা ব্যাপার আছে, সাজা দিলে সুন্দর, সাজাই না দিলে অনেক সময় অনেক স্যারে মার্ক দিতে চায় না। তা আমরা এখানে সাজাবো, দেখো স্কোয়ারগুলো আগে লিখবো, four A square plus nine X square nine X square plus four Y square plus পঁচিশ জেড স্কোয়ার। এরপর আমরা এটা আগে লিখব মাইনাস এইট এ ওয়াই, তারপরে মাইনাস বারো এ এক্স প্লাস বারো এক্স বারো A X minus twenty A Z মাইনাস বারো এক্স ওয়াই, তারপরে plus twenty Y Z minus thirty X Z. একটা কথা বলে রাখি, এখানে যদি কখনো যদি সাজানোটা এলোমেলো হয় সমস্যা নাই, সাজানো এলোমেলোর জন্য সমস্যা না। অনেকটা অনেক সময় দেখা যাচ্ছে এটা ওই পাশে গেছে এ পাশে গেছে, ভুলে যদি এরকম হয়ে যায় এটার জন্য কোনো মার্ক কাটা যাবে না। তো তোমার সবগুলো জিনিস থাকতে হবে এখানে। হিসাব করার পরে এখানে যতগুলো জিনিস হিসাব করলে আসবে সবগুলো জিনিস কিন্তু থাকতে হবে এখানে, না হলে উত্তর হবে না, নাহলে কাটা যাবে। তা আশা করি তোমরা বুঝতে পারছো। এটা চারি ঘরেরটা ভালো করে শিখে রাখবে, চারি ঘরের এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর যেহেতু অনেক সময় যদি প্রশ্ন কঠিন করে তাহলে কিন্তু চারি ঘরের দিয়ে দেয়, ঠিক আছে? তুলে ফেলো।